আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বানাবো হলো চেপার পুলি। আগে চেপার ইটা ভেজে নিব, মরিচ টরিচ সব ভেজে নিব। দেখেন কিভাবে করি। কড়াই বসাই দিছি, এখন তেল দিয়ে দিব। এই জায়গায় চেপা পেঁয়াজ রসুন বেটে নিছি, এগুলো দিয়ে দিব। পরে মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম। হলুদের ফাঁকি দিব, মরিচের ফাঁকি দিয়ে দিলাম, হলুদের ফাঁকি দিয়ে দিলাম এক চামচ। মরিচ হলুদ ছাড়া আর কিছু দিব না, আর যা যা দেওয়া তা আগেই দিছি। পানি দিব, পানি দিয়ে দিলাম। একটু। এখন বোনা বোনা করবো এটারে, তারপরে পাতায় বইরা বাজবো আবার। দেখেন আর কিভাবে করি। আবার চলে আসলাম, একটু লাড়া দিয়ে দিব। এখনো হয় নাই, এটা ভাজা ভাজা করতে হবে, একদম শুকনা করতে হবে। চেপা বোনাটা হয়ে গেছে, এখন পাতায় ভরে আবার বাজবো। লাউ পাতার ভিতরে ভরে তারপর আবার সুন্দর করে বাজ করে আবার বাজ কি করবো, বাজবো। সুন্দর করে মোড়াই নিতে। আবার একটা করে দেখাই।
আবার চলে আসলাম, এখন এই পাতার ভিতরে বসতি পুলিগুলো ভেজে নিব। দেখেন সবগুলো এইভাবে কি করে নিছি, পাতার ভিতরে করে নিছি। এখন এগুলো ভেজে নিব। ভাজা হোক, এখন উঠাই নিব। বাকিগুলো দিয়ে দিলাম। তারপর পানি ভাজা হোক, ভাজা হয়ে গেছে, এখন উঠাই নিব।
বন্ধুরা, আমাদের চেপা শুটকির পুরি রান্না করা বানিয়ে ফেলা কাজ শেষ। দেখতে পাচ্ছেন আমরা একটা ভেঙে দেখাচ্ছি, দেখিয়েছি আপনাদেরকে কিরকম হয়েছে ভেতরে। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে, ঘ্রাণটা অনেক সুন্দর, ভাতের সাথে খুবই ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কিরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আবার কোন নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।